ও, কালকে তো ঈদ, কি রান্না করবো বল?
হুম, তুই বল, তুই ভালো জানিস আমাকে।
তুই খেতে চাস কি?
জাতীয় চিকেন
তাহলে তো রান্না করতে হলে ইনগ্রিডিয়েন্টস বাজার করতে হবে, অনলাইনে অর্ডার করে দিই নাকি বের হবি?
অনলাইন।
ওকে। আর শুধু তো চিকেন রাঁধলে হবে না, ঈদের দিন সবাই আসবে, আর কি কি রাঁধতে পারি বল?
তুই বল, অপশনগুলো বল।
রোস্ট, রেজালা হতে পারে, কাবাব রান্না করতে চাই, পোলাও রান্না করতে চাই, আর কিছু ডেজার্ট রান্না করতে চাই, ডাবের পুডিং, আর আমরা মিষ্টি কিনে নিয়ে আসবো, আর আইসক্রিম কিনে নিয়ে আসবো।
কি মিষ্টি
তোর না আমাকে রান্না করে খাওয়ানোর কথা,
খাবো একদিন,
আজকে আমাকে হেল্প করতে হবে।
হেল্প করতে পারি।
মুরগি, গরু, পেঁয়াজ, কাঁচামরিচ, বাদাম, কাজু বাদাম আর লাগবে, হ্যাঁ মিষ্টি আলু, আর লেবু। Thank you. বিকাশে পেমেন্ট করে দিচ্ছি। হ্যাঁ,
এই ঈদে দেশ জুড়ে কেনাকাটার ফুর্তি হবে শুধু বিকাশে।
সাথে discount coupon, instant cashback.
Oh wow, amazing. Any help?
খুব সময় মতো চলে এসছো।
<laughs>
তোর কথা ছিল তুই আমাকে রেঁধে খাওয়াবি,
Uh, true. Sorry, আমরা কাজে ব্যস্ত হয়ে গিয়েছিলাম, বাট তুই তো অসাধারণ রাঁধিস, সেটা তো আমি জানি।
আমার রান্না শেষ, খাবি না?
দেখ, খাবো, অবশ্যই খাবো।
চলো ওই ঘরে যাই, এটা বন্ধ করে দিয়েছি।
চল।
চলো।
এই যে তুই আমাকে হেল্প করলি না, রেঁধে খাওয়ালি না, সন্ধ্যার সময় গেস্ট আসলে আমাকে হেল্প করতে হবে।
ঠিক আছে, ডান, ডিল।
কি আরিয়া আরিয়া
আরে ঈদের জন্য এক্সাইটেড।
অনেক এক্সাইটেড।
লাকি কি এক্সাইটেড? লাকি মোটামুটি মানুষকে চিনছে আর কি।
সেই সেই এটা তো তোর প্রথম ঈদ বাংলাদেশে নাকি?
আমি ছোটবেলায় তো ঈদ করেছি বাংলাদেশে।
ছোটবেলায় করছিস?
হুম।
তখন কি করেছিস, মানে কি করতে তোর জন্য ঈদের সময় সবচেয়ে এক্সাইটিং ব্যাপার কি ছিল?
আমার জন্য সবচেয়ে এক্সাইটিং তো আসলে কাপড় চোপড় কেনা।
কাপড় কেনা?
হুম।
তোর বাসা থেকে বের হয়েই তো কাপড় পাওয়া যেত, তো এটার মধ্যে কোনো আনন্দ ছিল?
হ্যাঁ। হ্যাঁ, প্রচুর আনন্দ ছিল। টাকা নিয়ে যেতাম পাঁচশো টাকা দিয়ে শার্ট কিনে নিয়ে আসতাম।
এর জন্য তুই খালি আমাকে কিছু হলে বলিস পাঁচশো টাকা পাবি।
হ্যাঁ, খালি পাঁচশো, খালি পাঁচশো।
বুঝা গেল। শোন, আজকে তো তুই আমাকে একটু হেল্প করলি না, কালকে টেবিলে সার্ভ করার সময় হেল্প করতে হবে।
ওকে, ডিল।
ওকে,
আমার বকশিস দিবি, আর কিছু করা লাগবে না। পাঁচশো টাকা।
আমি তোকে বকশিস দিব কেন? তোকে তো বকশিস দিবে যারা খাবে, তাদের খুশি করতে পারলে তুই বকশিস পাবি।
ওকে, ঠিক আছে, চল।
চল গান গাই। চলো।
এই ঈদে দেশ জুড়ে কেনাকাটার ফুর্তি হবে শুধু বিকাশে।
সাথে ডিসকাউন্ট কুপন, ইনস্ট্যান্ট ক্যাশব্যাক।
চেনা সে তো চেনা না, জানা সে তো জানা না, যা দেখার সেটা দেখার না, যা বলার কথা বলার না, না চেনা না জানা না দেখা না বলা গল্পের ভিড়ে, সুখের সময়ের কাছে পড়ি, নিজে গড়ি ভুল করি, ঘিরে
টেস্ট করে দেখো কেমন হয়েছে। হ্যাঁ,
Oh wow.
এই জন বেস্ট পিস দিচ্ছি। হ্যাঁ,
Thank you.
Test করে দেখো কেমন হচ্ছে, ঠিক আছে কিনা সব কিছু।
দেখতে তো খুবই সুন্দর, খুশবু খুবই নাইস, খেতে হাত দিয়েই খাবো নাকি না এটা দিয়ে খেয়ে খেয়ে ফেলি।
খেয়ে ফেলো।
ওয়াও, আসলে অনেক নাইস,
রিয়েলি?
অসাধারণ, আসলে
thank you. সবাই মজা পাবে?
অনেক মজা।
হুম, it's tasty, it's professional.
আসলে অনেক টেস্টি।
সুখের গল্পে আছি এখন, ভুলে গেছি সেই জন।
Long to
সুখের স্মৃতির কাছে পড়ি, নিজে গৌরী ভুল করি ঘিরে এই জনম।